ছোট্ট ছোট্ট ভুল করে একটা বাক্যকে বদলে দিচ্ছে। যে আমি যখন যুদ্ধ করতে যাচ্ছি, যুদ্ধের সমস্ত রণকৌশল, শত্রু শিবির কিভাবে তাদের শয্যা প্রস্তুত করেছে, কত তাদের হাতি আর কত তাদের পদাতিক আর কত তাদের গজ, এটা কিন্তু মনে রাখতে হবে আমাদের, কেমন? এটা একবারে ছবির মতো করে মাথায় গেঁথে নেবে, যাতে গিয়ে প্রশ্ন যখন ফেলছো চোখের সামনে একেবারেই অজানা বা অচেনা যেন না মনে হয়। তোমাদের পরীক্ষা একেবারে দোরগোড়ায়, পরীক্ষা চলে এসেছে, এই সময়টা একেবারেই ফাঁকি দেওয়া যাবে না। যেভাবে যতটুকু যেমন করে পড়াশুনো হয়েছে সেটা যদি আমরা বারবার রিভাইজ না করি, বারবার যদি না পড়া করি, তাহলে এতদিনের যে শ্রম, যে পরিশ্রম করে আমরা পড়াশুনো করেছি, যেভাবে সমস্ত টেক্সট খুঁটিয়ে পড়েছি, যেভাবে আমরা এবিটিএ টেস্ট পেপার এবং প্রশ্ন বিচিত্রা যেভাবে সমাধান করেছি, এই পুরোটাই জলে চলে যাবে। তাই এখন আমাদের এই মুহূর্তে কতগুলো জিনিস অবশ্য মনে রাখা প্রয়োজন, সেগুলো কি কি একটু দেখে নিই। টেক্সট, প্রধান বিষয় হলো টেক্সট। টেক্সটের ব্যাপারটাকে সম্পূর্ণ খুঁটিয়ে দেখো। তোমাদের প্রশ্নের ব্যাপারটা যেহেতু এমসিকিউ, তাই তোমাদের অবশ্যই টেক্সট ভীষণভাবে খুব গুরুত্ব দিয়ে খুঁটিয়ে দাগিয়ে পড়তে হবে। এবং পড়ানোর সময় যে যেভাবেই যখন যেমন করে ক্লাস করেছো, যখন পড়ানো হয়েছে তখন নির্দিষ্ট নিয়ম মেনে তোমাদের কিছু কিছু অংশ হাইলাইট করতে বলা হয়েছিল, সেগুলোকে এখন পুরো টেক্সট সম্পূর্ণ যদিও বা অসুবিধা হয় দেখতে, এই হাইলাইট করা অংশগুলো বারে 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 দেখতে হবে। আর কি করতে হবে, টেস্ট পেপার ধরে বা যার কাছে যা প্রশ্নের সেটই আছে না কেন সেইগুলোকে নিয়ে বসে বারবার সমাধান করতে হবে, কিন্তু একেবারে নিয়ম মেনে, এবং সেটা কিন্তু সময়টাকে বুঝে যে কতক্ষণের মধ্যে আমি সমাধান করতে পারছি। 40টা প্রশ্ন আমার কতক্ষণ সময়ের মধ্যে সেটাকে আমি ঠিকঠাক সময় দিয়ে সমাধান করে আবার রিভাইজ করে দেখতে পাচ্ছি কোথাও ভুল হচ্ছে কিনা। এবং মনে রাখতে হবে যেটা ওএমআর সিটের পরীক্ষা, আমাদের কিন্তু একবার ভুল হয়ে গেলে আবার ফিরে এসে সমাধান করার কোনো জায়গা নেই। সুতরাং খুব গুরুত্ব দিয়ে, খুব মনোযোগ দিয়ে তোমাদের এই টেস্ট পেপার সমাধান করতে হবে এবং প্রশ্নের ধরন বুঝতে হবে যে একজন প্রশ্নকর্তা কিভাবে একটা টেক্সট থেকে প্রশ্ন করছে, তাকে খুব যত্ন করে বুঝতে হবে। ওএমআর সিটটাকে খুব যখন উত্তর করব খুব ভেবে চিন্তা করে মনোযোগটাকে রেখে তারপর আমি গোল করে ওএমআর শিটে যেটা উত্তর হবে সেটাকে দাগাবো। উত্তরটা যেমন করে দাগাচ্ছি, বাকি কোনো অংশকে দাগাবো না, অন্য দাগ দেবো না, দুটো দাগ গোল গোল করবো না, গোল দিয়ে কাটবো না, এই ভুলগুলো কিছুতেই যেন আমরা করবো না, এগুলো যেন মনে রাখি আমরা। আর কি করতে হবে, একটা প্রশ্ন কতবার রিপিট হচ্ছে বারে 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 বারে, কোন ধরনটা রিপিট হচ্ছে, সত্যি মিথ্যা, শুদ্ধ অশুদ্ধ, এগুলো কীভাবে রিপিট হচ্ছে সেগুলো আমরা খেয়াল করব। আর কি করতে হবে, হার্ডওয়ার্ক যেমন করতে হবে, কঠিন পরিশ্রম, একটা স্মার্ট ওয়ার্কও করা চাই। খুব বুদ্ধি করে, খুব বুঝে, শুধু গাঁক গাঁক করে পড়ে গেলে কিন্তু কোনো মতেই উত্তর করা যাবে না।
তাহলে একটা স্মার্ট ওয়ার্ক করা ভীষণ প্রয়োজন। আর কি, এই সময়ে শরীরটা খারাপ হয়ে গেলে কিন্তু চারিদিক একেবারে ভুন্ডুল হয়ে যাবে, সবটা অর্থহীন হয়ে যাবে। এই সময় আমাদের পরিমিত খেতে হবে ও পর্যাপ্ত ঘুম, যতটা ঘুম প্রয়োজন, প্রায় 8 থেকে 8.5 ঘন্টা আমাদের ভালো করে ঘুমোতে হবে। পরিমিত জলপান করতে হবে, খাবার দাবার ঠিক করে খেতে হবে, শরীরটাকে সুস্থ রাখতে হবে এবং মনটাকে হালকা রাখার জন্য অবসরে আমরা গানও শুনতে পারো, কোনো সিনেমার কোনো টুকরো দেখতে ইচ্ছে করলে সেটা করতে পারো, কিন্তু মনটাকে যেভাবেই হোক একটা হালকা এবং ফুরফুরে রাখতে হবে। বারে বারে প্র্যাকটিস করতে হবে। এবং তোমরা খেয়াল করে দেখবে টেস্ট পেপারই হোক বা অন্য কোনো জায়গাতেই হোক, তারা প্রশ্ন করছেন তারা খুব ছোট্ট ছোট্ট ভুল করে একটা বাক্যকে বদলে দিচ্ছে। হয়তো লেখা আছে তাদের বাড়ির গাব গাছটি ছিল উত্তর দিকে, শুদ্ধ দিয়ে দিল দক্ষিণ দিকে, একটা শব্দ বদলে দিল। তাই খুব ভালো করে একদম খুনের পর গোয়েন্দা যেমন করে তদন্ত করে, সবাইকে সন্দেহ করে এবং বারে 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 দেখে ব্যাপারটাকে, সেইভাবে দেখে আমাদের কিন্তু প্রস্তুতি নিতে হবে। এই পুরো বিষয়গুলো মাথায় রাখা প্রয়োজন। আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যে আমি যখন যুদ্ধ করতে যাচ্ছি, যুদ্ধের সমস্ত রণকৌশল, শত্রু শিবির কিভাবে তাদের শয্যা প্রস্তুত করেছে, কত তাদের হাতি আর কত তাদের পদাতিক আর কত তাদের গজ, এটা কিন্তু মনে রাখতে হবে আমাদের, কেমন? তেমনভাবে আমাদের জানতে হবে যখন আমরা পরীক্ষা দিতে যাচ্ছি, আমাদের যে গল্প, কবিতা, প্রবন্ধ যেগুলো আছে, কোথা থেকে কত নাম্বারের প্রশ্ন আসে। গল্প থেকে কত? 8, প্রবন্ধ থেকে 5, দুটো কবিতা মিলিয়ে 7, আন্তর্জাতিক গল্প ভারতীয় কবিতা যেটা আছে সেখান থেকে 5, ভাষা অংশটা থেকে সব থেকে বেশি 10 নাম্বার আছে। তোমাদের খুব যত্ন করে এই অংশটা পড়ানো হয়েছে বারবারে, এটা দেখবে। এবং শিল্প সংস্কৃতি সাহিত্যের যে ইতিহাস যেটা আছে সেখান থেকে 5। এই নাম্বারে যে বিভাজন, এটা একবারে ছবির মতো করে মাথায় গেঁথে নেবে, যাতে গিয়ে প্রশ্ন যখন ফেলছো চোখের সামনে একেবারেই অজানা বা অচেনা যেন না মনে হয়। এই হলো তোমাদের প্রশ্নের বিভাজন। এবং আগের পৃষ্ঠায় আমরা বললাম স্লাইডে যে কিভাবে পড়াশোনার তোমরা এই ঠিক প্রাক মুহূর্তে, মানে ঢাক কিন্তু বেজে গেছে আর কদিন মাত্র, এই সময়টা একেবারেই নষ্ট করবে না। এই বিষয়গুলো সমস্ত মনে রাখবে, টেক্সট ধরে পড়বে, বারবার রিভাইজ করবে। আর কোনো সমস্যা হলে আমি তো আছি তোমাদের সমাধানের জন্য। সবাই খুব ভালো থাকবে, মন দিয়ে যত্ন করে পরীক্ষা দেবে।